নোয়াখালী জেলা সদরের নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। সোমবার বেলা বারোটায় নোয়াখালী জেলা স্কুলের সামনে সড়কে ভাঙচুরের এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সড়কের দুই পাশের অবৈধ স্থাপনা উচ্ছেদে সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে নোয়াখালী জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ফাহিম হাসান খানের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হচ্ছিল। এ সময় সড়কের পাশে অবৈধভাবে থাকা বিভিন্ন গাড়ির ডাম্পিং করা হয়। এতে ক্ষুব্ধ হয়ে গাড়ির মালিক ও চালকরা শহরের প্রধান সড়ক আটকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়ি ভাঙচুর করেন। খবর পেয়ে ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশের একাধিক টিম উপস্থিত হয়ে দুপুর একটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জেলা প্রশাসন সূত্র জানায়, নোয়াখালীতে বাস, প্রাইভেট কার ও মাইক্রো চালকদের জন্য সরকারের পক্ষ থেকে নির্দিষ্টভাবে স্ট্যান্ডের জায়গা দেওয়া হয়েছে, কিন্তু তারা সেখানে তাদের গাড়ি না রেখে নোয়াখালী জেলা স্কুলের সামনের প্রধান সড়কে এলোমেলোভাবে তাদের গাড়ি রাখেন। এতে শহর জুড়ে যানজট তৈরি হয়। জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদ জানান, নির্বাহী ম্যাজিস্ট্রেটকে অবরুদ্ধ করে রাখার খবর পেয়ে তাৎক্ষণিক সেখানে পুলিশ ও সেনাবাহিনীর একাধিক টিম পাঠানো হয়েছিল। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।